না খোলা নেই, খোলো।
দিদি একবার, দিদি এদিকে। Thank you দিদি, thank.
Thank you everyone. Can we please take our seats? আমরা এবার একটু শুরু করি। হ্যালো।
আমার সবসময় চ্যালেঞ্জিং লাগে সব কিছু ফরম্যাট, আমি সবটাই করেছি। আমি যখন অনেক ছবি করছি তখনও সিরিয়াল করেছি, হ্যাঁ, যেমন দেনা পাওনা করেছি, বিরাজ বউ করেছি, নগরপাড়ে রূপনগর করেছি, সমর্পণ করেছি, তারপরে মহাভারত করেছি। তো সেখানে আমার যে কোনো জিনিস আমার খুব ইন্টারেস্টিং লাগে, চ্যালেঞ্জিং লাগে। তো সেই সূত্রে ওয়েব সিরিজ ফার্স্ট টাইম আমরা হ্যাঁ ডেফিনেটলি করবো, করলাম, দারুণ লাগলো, ভেরি গুড এক্সপিরিয়েন্স। অভিজ্ঞতা যেটা ফেস করলাম সেটা তো সবাইকে বলছি, আগেও বলেছি, মানে কেমিস্ট্রি ওই মানে ইয়েগুলো, ফর্মুলাগুলো এবং মানে কম্পোজিশন অ্যান্ড অল that, মানে ভীষণ ভীষণ টেনশনে ছিলাম আমি যে আমি মানে ফোটাতে পারবো কি না। বাট সামহাও আবার সে বলি দেবশ্রী রায় তো পেছিয়ে যায় না, পেছিয়ে গিয়েছিলাম যে করবো না ভাবলাম, আমি বললাম, না করেই দেখি না কি আছে, let's see, challenge নিলাম। তো তারপরে মানে সত্যি মানে নার্ভাস ছিলাম যে ফাইনাল আমি করে উঠতে পারবো কি না, মানে সেই টিচারের তো একটা ভাবভঙ্গি আনতে হবে, যে মানে খুব মানে ফ্লুয়েন্টলি বলছে বা খুব ন্যাচারালি ফ্লোটা আসছে, সেটাকে আমি খুব ফোটাতে হবে। তো আমি যদি নাই পারি তাহলে সেটা খুব খারাপ লাগবে স্ক্রিনে। তো সেটা চলো দেখা যাক কী হয়, যে করলাম। এখন বাকি তো আমার যারা ওয়েলউইশার আছে, আমার ফ্যান্স আছে, তারা দেখবে, দেখে বলবে আমি কেমন করেছি। লোকের সঙ্গে কেমিস্ট্রি খুবই ভালো ছিল, বা একটা কি হয় চাপের মধ্যে থাকলে অনেক কিছু সমস্যা হয়ে যায়, মানে একটা পরিবারে থাকলে যেমন হয় ওরকমই হয়েছে, কিন্তু সবসময় কাজের চাপ ছিল। তো সেইটা সামহাও মনে হয়নি কিছু, কারণ কাজটা ভালো হয়েছে, যার ফলে যার সব ভালো, মানে যার শেষ ভালো তার সব ভালো বলে একটা কথা আছে, তো সেটাই হয়েছে আমাদের। ভালো লাগতো না আমার, কারণ আমি মুখস্থ করতে পারতাম না সত্যি কথা।
দিদি, এখন কেমিস্ট্রি কেমন লাগে?
এখন
আফটার কেমিস্ট্রি মানে তোমার ছবিটা
আমি যদিও বারবার বলছি সিরিজে কেমিস্ট্রি খুব একটা কঠিন নয়, কিন্তু কেমিস্ট্রিটা কঠিন আমার জন্য, মানে দেবশ্রী রায়ের জন্য, কেমিস্ট্রি মাসির জন্য না। অনেকগুলো মেসেজ আছে, আমার মনে হয় দেখলে বুঝতে পারবে মানুষ, মানে যে একটা একটা মানে যে ইয়ে সন্তান হয় তাকে যে ফোর্স করা হয় তুমি এই সাবজেক্টটা পারসিউ করো, যার ফলে আউটকামটা যে কি ভয়ানক হতে পারে, প্রত্যেক মা বাবার একটু দেখা উচিত এটা, যে ফোর্স করা উচিত না কোনো সন্তানকে। কেউ যদি ইঞ্জিনিয়ার হতে চায় ওকে ইঞ্জিনিয়ার হতে দেওয়াই উচিত, না আমার ভাল লাগে ডাক্তার, আমি ডাক্তার বানাবো, এটা যেন না করে। তো সেটাও একটা খুব স্ট্রং একটা মেসেজ আছে এর মধ্যে। কম এই জন্য পাচ্ছি, দর্শক জানেও যে আমি খুব ভালো কিছু না হলে আমি করি না। তো মানে আমি কাজ করার জন্য করি না, আমি ভালো কাজ করব যাতে আমার ফ্যানেরা, আমার ওয়েলউইশার, আমার যে এতদিন আমাকে ভালোবেসে গেছে, তারা যাতে আবার দেখতে বসে যেন ডিসহার্টেন না হয়, দুঃখ না হয় যে এই কাজ করলো দেবশ্রী। আমি এটা চাই না। আমি চাই যখনই আসবো যেন একটা ভালো কিছু দিতে পারি, তাদের আনন্দ দিতে পারি, এটাই তো আমার কাজ। তো সেই জন্যে মাঝের মধ্যে যখন দেখতে পাই অনেক লং গ্যাপ হয়ে যায়, কিছু মনে করবেন না, কারণ আমি ভালো কিছু না পেলে আমি করি না আর করবও না।
চুমকি, সৌরভ এদিকে, চুমকি একটু এদিকে দেখ।
পরিবারের মধ্যে থেকে একজনের প্রতিরোধের গল্প, তার সঙ্গে কি এডুকেশনাল স্ক্যাম সেভাবে নেই, বাট একটা ছোঁয়া তো দেখতেই পাচ্ছি আমরা, কি বলবো?
না, যেভাবে আমরা পত্রপত্রিকায় দেখছি যে স্ক্যাম বা স্ক্যামের কথা উঠে আসছে আর কি, আমি জানি না সেগুলো সত্যি মিথ্যা কী আছে। এখানে কিন্তু সেইভাবে দেখানো হয়নি, এখানে একটা অন্যভাবে আছে, খুব সূক্ষ্মভাবে একটা লেয়ার আছে, সেটা না দেখলে বোঝা যাবে না, সিরিজটা দেখতে হবে।
খুব সিরিয়াস একটা চরিত্র কি তোমারটা?
হ্যাঁ
তোমারটা কি খুব সিরিয়াস একটা চরিত্র নাকি খুব কম?
হ্যাঁ, সিরিয়াস সিরিয়াস অবশ্যই, একদম নো না কোনো কমেডি ফমেডি কিছু নেই, একদম সিরিয়াস একটি চরিত্র। এবং প্রথম দিকে অবশ্যই স্ত্রীর বিরুদ্ধে যায়, তার কারণ সে একটা সরকারি চাকরি করে, তার কিছু বাধ্যবাধকতা থাকে আছে, সেই জন্য সে স্ত্রীর বিরুদ্ধে যায়। পরে একটা টুইস্ট আছে, সেটা দেখতে গেলে আপনাকে, মানে সেটা জানতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত, দেখার অপেক্ষায় থাকতে হবে।
আর স্ত্রীর চরিত্রে দেবশ্রী রায়,
হ্যাঁ, তুমি করো, প্রশ্ন করো।
স্ত্রীর চরিত্রে দেবশ্রী রায়, এটাকে কিভাবে, মানে এটা কি?
ও দেবশ্রী খুব ভালো অভিনেত্রী, এটা আর বলার অপেক্ষা রাখে না, আপনারা অনেক দিন ধরে দেখছেন, এখানেও ও ভীষণ ভালো। আর অবশ্যই আমি ধন্যবাদ দেব সৌরভ চক্রবর্তীকে এবং ঈশিতাকে, যারা প্রস্তাবটা আমার কাছে নিয়ে এসেছিল এবং এই রোলটার জন্য আমাকে সিলেক্ট করেছে। আর ধন্যবাদ দেব অবশ্যই হইচইকে, যারা মেনে নিয়েছেন আমাকে এই চরিত্রে। একদম হাটকে কাজ আছে, সেটা একটা যে একদম অন্য ধারার একটা সিরিজ। এই ধরনের গল্প নিয়ে সিরিজ হয় না, ফলে সেটা একটু তো আছেই, ইউএসপি তো সেটাই হওয়া উচিত। এবং অবশ্যই যারা কেমিস্ট্রিকে ভয় পান তারা দেখবেন, আমি তো ভীষণ ভয় পেতাম ছোটোবেলায়, আমি ওই গ্রুপে পাস না থাকলে পাসই করতে পারতাম না, অঙ্কে এত কাঁচা ছিলাম আমি। যারা ভয় পান তারা একটু দেখবেন যে অনেক সহজ করে কেমিস্ট্রিকে বলা আছে, কেমিস্ট্রিকে বোঝানো আছে আর কি।
তোমার
কেমিস্ট্রির প্রতি একেবারেই না, আমি এখনও ভয় পাই। আর আমি ওই তো ওই অঙ্ক করবো না বলে কমার্সে গিয়েছিলাম, তারপরে কমার্সেও গিয়ে দেখলাম অঙ্ক করতে হচ্ছে, তারপরে ছেড়ে আমি চলে গিয়েছিলাম থিয়েটার নিয়ে পড়তে রবীন্দ্রভারতীতে, আর্টসে চলে গিয়েছিলাম একেবারে।
ওরকম ড্যাশিং ভিলেন আজকে কি রোম্যান্টিক?
হ্যাঁ
কারণ ফোরটিন ফেব্রুয়ারি কি কিছু রোম্যান্সের পার্ট কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ সব থাকবে এবং আশা করছি সবই মানুষের পছন্দ হবে।
কেমন এক্সপিরিয়েন্স যদি ছোট্ট করে শেয়ার করো।
এক্সপিরিয়েন্স দেখো, মানে প্রথমত হচ্ছে যে আমার এসভিএফ বা হইচইয়ের সাথে অ্যাসোসিয়েশন বহুদিনের এবং কিছুদিন আগেই <clears throat> Chini two was streaming on Hoichoi. হ্যাঁ, তো মানে it's always been a fascinating experience. এবারে যেটা ডিফারেন্স সেটা হচ্ছে obviously the legend Debashree ma'am, she was on floor, তার তার সাথে অভিনয় করার সুযোগ পেয়েছি, সেটা আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার। দ্বিতীয়ত আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ঈশিতা দি, সৌরভ দা, এনারা যারা এই সিরিজটি তৈরি করছিলেন, তাদের মানে কি বলবো, মানে তাদের গাইডেন্সে কাজ করা, কারণ তারা খুব অন্য ধরনের এক মানে মেকার্স, তারা খুব অন্যভাবে শ্যুট করেন, অন্য ধরনের ব্রিফ দেন। সো মানে এইবার এটাই ডিফারেন্স। চরিত্রের ব্যাপারে এটাই বলবো যে দেখো, এখানে এত কিছু সাইন্টিফিক টার্মস নিয়ে কথা বলা হচ্ছে, তো আমি এসে জিনিসটাকে একটু সিম্পলিফাই করে দেবো সিরিজে, এটুকু বলবো।
কেমিস্ট্রি তোমার তোমারও প্রিয় ছিল?
না না না, একদম প্রিয় ছিল না, মনে রাখতে পারতাম না ইকুয়েশনগুলো। হ্যাঁ, কী সব বলতো না, মানে এই এটার সাথে এটার কম্পাউন্ড, এই used to be a headache. But obviously মানে আমি ক্লাস টেন অব্দি সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি, একদম এনজয় করতাম কেমিস্ট্রি পড়তে, এ মাঝে মধ্যে একটু টর্চার হয়ে যেত আর কি।
তারপরে ভাগ্যক্রমে অভিনেতা এবং তারপরে দেবশ্রী রায়ের সঙ্গে অভিনয়।
হুম, একদম একদম, এবং বেঁচে গেছি, ওই জন্য অভিনেতা হিসেবে সব কিছু করতে পারবো, পুলিশ টুলিশও হয়ে যাব ভাবছি এবার। হ্যাঁ, মানে সব সব ধরনের চরিত্র করতে পারবো। ক্রিকেটার হওয়ার ইচ্ছে ছিল ছোটোবেলায়, তো I am looking for somebody to cast me as a cricketer up next. যদি কেউ দেখেন এটা, প্লিজ চেষ্টা করবেন আমাকে একটা ক্রিকেটারের রোল দিতে, তাহলে সব মিটে যাবে। এবার সব মিটিয়েই ছাড়বো আমি দু হাজার চব্বিশে।
Thank you, thank
লোকের খাটাখাটনি গেছে এবং with a big round of applause আমরা সবাইকে অন স্টেজ আসতে ডাকছি। শঙ্কর চক্রবর্তী, বিনয় শর্মা, হাততালিগুলো চলতে থাকুক কিন্তু প্লিজ। বিনয় শর্মা, সপ্তর্ষি মৌলিক, ঋতিকা পাল কে আছেন অ্যান্ড the entire.
যেটি দেখে বুঝতে পারিনি থানার সামনে কি হচ্ছে বা কি হতে চলেছিল ঝগড়াটা, আজকে এই ট্রেলারটা দেখে বোঝা গেল যে এটা পুরো একটা বিশাল।
আরো অনেক কিছু বাকি আছে কিন্তু এটুকুনি বলতে পারি। <laughs>
কি বলবে আজকে, মানে তোমাদের কেমন লাগছে? কারণ দেবশ্রী রায়কে অ্যাপ্রোচ করা, তাকে রাজি করানো, তিনি ভীষণ খুঁতখুঁতে, নিজেই নিজেই বলছে সব কাজে তিনি হ্যাঁ বলেন না, সেই জায়গা থেকে আজকে কেমন?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ টেনশনে ভীষণ টেনশনে ছিলাম, কারণ দেবশ্রী রায়ের মতন মানুষ, এরকম ব্যক্তিত্ব, তিনি যে রাজি হবেন এবং ওয়েব সিরিজ এই মাধ্যম, নতুন মাধ্যমটাকে ট্রাস্ট করবেন, এই গল্পের ওপর ফেইথ রাখবেন, এটা সত্যি ভাবনার বাইরে। এবং ভেবেছিলাম অনেক কাঠখড় হয়তো পোড়াতে হবে, তো আমাদের হয়ে কাঠখড়টা এই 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 কন্টেন্টটাই পুহিয়ে দিয়েছে আর কি। দেবশ্রী রায়কে কি যখন আমরা শোনাই, আমি ঈশিতা, আমার এখনও মনে আছে খুব নার্ভাস ছিলাম আমরা, এবং টলি ক্লাবে গাড়ি পার্ক করতে করতে ভাবছিলাম টলি ক্লাবে গাড়ি পার্ক করতে করতে ভাবছিলাম যে আদৌ উনি রাজি হবেন তো, না কেমিস্ট্রি এইসব কচকচানি শুনে উনি না বলে দেবেন। তো উনি এক একবারে পুরো গল্পটা শোনেন এবং বলেন যেটা আমি করব, কবে করব, কিভাবে করব, বাকিটা বলো। তো আমরা অনেক জোর পেয়ে যাই মনে, চলো এবার করা যাক। তো ফাইনালি সেখান থেকে প্রায় পাঁচ মাস অতিক্রম হওয়ার পর এটা ট্রেলার অবধি এসে পৌঁছেছে এবং <clears throat> চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন কেমিস্ট্রি মাসি তার ক্লাস স্টার্ট করবেন। তো এটা খুবই আনন্দের, খুব তৃপ্তির, আমাদের এন্টায়ার টিম যারা এর পিছনে প্রাণপাত করেছি, তো খুবই আনন্দের। এবার বাকি দর্শক, দর্শকদের ভালো লাগলে।
একটা ছোঁয়া দেখা গেল, এডুকেশনের কোনো স্ক্যামের দিক উঠে আসছে কি?
না না, এটা কোনো টিপিক্যাল কোনো স্ক্যামের গল্প নয়, কিন্তু যেহেতু এই সময়ের গল্প, এই সময়ের অনেক কিছুই টুকরো টুকরো আভাস তো এই সিরিজের মধ্যে রয়েছে।